বলতেছি, সমস্যা নেই। আচ্ছা, এটা হচ্ছে সৈন্য না? তার মানে এই এই সবগুলো সৈন্য।
হ্যাঁ
আর এটা এই যে নাক কাটা, এটা হলো হাতি না?
হ্যাঁ।
আর এই যে গোড়ার চিহ্ন দেওয়া আছে, এটা হলো গোড়া। আমি আমরা এভাবে শিখবো আর কি, সমস্যা নাই যারা নতুন।
এটা নৌকা।
এটা হচ্ছে নৌকা।
হ্যাঁ।
কো, এটা নৌকার কোনো চিহ্ন তো নাই। আচ্ছা, নৌকা। এটা মাশাআল্লাহ, এটা তাহলে এটাই হলো সে আসল রাজা না, যাকে নিয়ে আমরা এত মানে আজকে যুদ্ধ শুরু হবে যাকে নিয়ে, এটাই হচ্ছে রাজা।
রাজা।
আর এটা রানী।
রানী।
তো দাবা খেলার মূল ইয়া হচ্ছে মানে দুটা দল, মানে এটা হচ্ছে একটা রাজবংশ বা রাজা, রাজার দল সৈন্য, এটা এটাও আরেকটা রাজবংশ বা তাদের সৈন্য সামন্ত আর কি, তাই না? তো মেইন এটা হলো কি, দুই পক্ষের মধ্যে যুদ্ধ হবে, দুই পক্ষের মধ্যে যুদ্ধ হবে। প্রথমে সৈন্যরা সামনে গিয়ে যুদ্ধ করবে, দুই পক্ষেরই কাজ হচ্ছে তাদের রাজা এবং রানীকে রক্ষা করা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন খেলার নিয়মটা বলো তাইলে।
এটা হলো একবার চালতে পারবে প্রথম দুইবার।
হুম, প্রথম দুই ঘর সে একবার চালতে পারবে, তারপর
তারপর এটা হলো সামনে কোনো গুটি থাকতে পারবে না, সোজাসুজি
সোজাসুজি চালতে পারবে, মানে সামনে যদি থাকে সে আর আসতে পারবে না।
সোজাসুজি এদিকে সোজাসুজি, তারপর এদিকে সোজা, যদি এটা এখানে হবে
আচ্ছা, মানে ধরো এখন সামনে যেহেতু, আচ্ছা মানে মানে এক লাইন পর্যন্ত যেতে পারবে, মানে সে ক্রস করে যেতে পারবে না, তাই তো?
না।
কিন্তু সে খালি যেহেতু আছে এখানে আসতে পারবে, এক ঘর ফেলে এখানে আসতে পারবে, আবার এখন এদিকে আসতে পারবে না, কিন্তু চাইলে সে এদিকে যেতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, মানে এভাবে এভাবে সে তারা সামনের দিকে চলে আসবে আর কি আস্তে আস্তে, মূল কাজ হচ্ছে এটা। আচ্ছা, এটুকু বুঝছি।
গোড়া এটা হলো আড়াই ঘর।
হুম, আড়াই ঘর যেতে পারবে। আড়াই ঘর মানে ও মানে দুই এক ঘর দুই ঘর, আবার এদিকে গেলে আড়াই ঘরে, মানে তাকে এভাবে বাঁকা বাঁকা আসতে হবে, সোজা যেতে পারবে না সে
হ্যাঁ। এটা অন্য গুটি উপরে যেতে পারবে,
অন্য। হ্যাঁ, কারণ যেহেতু সে লাফ দিতে পারে, সে অন্য একটার উপর দিয়ে, মানে অন্য সৈন্য বা সৈন্য পিছনে যেতে পারবে না।
তারপর সৈন্য পেছনে আসতে পারবে না। না।
আচ্ছা, ঘোড়া সব পিছনে যেতে পারবে।
তারপর এটা হলো কোনাকুনি।
আচ্ছা, মানে এটা হলো হাতি কোনাকুনি যায়, কয় ঘর যেতে পারবে সে?
হ্যাঁ, যেতে পারছে
যত ঘর ইচ্ছে। সামনে কেউ থাকতে পারবে?
সামনে থাকছে
মানে সামনে সৈন্য বা কিছু থাকলে কি সে আসতে পারে?
না।
তার জন্য খালি জায়গা রাখবে আর কি, না মানে সে কষ্ট করে যেতে পারবে না, লাফ দিয়ে যেতে পারবে না, যেহেতু অনেক।
হ্যাঁ, এগুলো একই।
হুম
তারপর রানী হলো এই দুটোটা সমান কান্দে, আর রানী হয় মানে এটা সোজাসুজি ঘোরা যেতে পারবে, কোনাকুনি সোজা ঘোরা
হুম বুঝি না আমি, রানিটা আবার বলো তো একটু।
সোজাসুজি যেতে পারবে, তো সামনে গুটি থাকতে পারবে না,
হ্যাঁ, সোজাসুজি আসতে পারবে, সামনে থাক মানে সামনে মানে খালি থাকলে সে আসতে পারবে, শুধু কোনাকুনিও যেতে পারবে, তবে শুধু খালি খালি জায়গা থাকলে, মানে কারো উপর দিয়ে যেতে পারবে না।
কোনাকুনিও যেতে পারবে। হ্যাঁ। রাজাও একবার কোনাকুনি সোজাসুজি সোজা।
কোনাকুনি শুধু রাজা শুধু একবার একবার করে যাবে, সে দুই ঘর যাবে না, তাও খালি থাকলে।
খালি থাকলে। আচ্ছা, আর নৌকার কাজটা কি বলছিল যে নৌকা হচ্ছে
সামনে গুটি থাকতে পারবে না, সোজাসুজি যত ইচ্ছে।
হ্যাঁ সোজাসুজি যেতে পারবে, সামনে যেতে পারবে না। আচ্ছা, মোটামুটি চালগুলো বুঝে গেছি। তাহলে আমরা যদি একটু আবার বলি প্রথম থেকে, সামনে যেগুলো আছে এই ছোট ছোট এগুলোকে বলা হয় সৈন্য, তাই না?
হ্যাঁ
তার মানে প্রথম লাইনে সবগুলো সৈন্য। কয়টা সৈন্য থাকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সৈন্য আছে। তারপর এটা হচ্ছে রাজা, এটা রানী, তাই তো? আর এই যে নাক কাটা, এগুলো হচ্ছে হাতি, দুটো নাক কাটা হাতি আছে। আর এখানে আছে ঘোড়ার মাথা, মানে দুটা ঘোড়া আছে। আর এখানে একটা টাওয়ারের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে নৌকা, তাই না?
হ্যাঁ
মানে একইভাবে একই সৈন্য সামন্ত কিন্তু এদিকেও আছে, দুই পক্ষেরই আছে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে কি বলে এই সেনাবাহিনী বলো বা যারা যুদ্ধ করবে যোদ্ধাদেরকে চিনতে পারছি, মানে চিনছি। এরপরে তাদের চালগুলো হচ্ছে সৈন্য সবসময় সামনে আসতে পারবে, যতঘর ইচ্ছে ততঘর, নাকি যতঘর ইচ্ছে ততঘর সে সামনে আসতে পারবে, দুই ঘর সরি সৈন্য আসতে পারবে দুই ঘর পর্যন্ত।
হ্যাঁ শূন্য দুই ঘর
আর নৌকা যেতে পারবে খালি থাকলে তাও এক কত ঘর, এক ঘর না, যত ইচ্ছে তত যেতে পারবে, তবে খালি থাকলে, সোজাসুজি খালি থাকলে মানে সে বামেও যেতে পারবে বা সোজাও আসতে পারবে যদি খালি থাকে।
না, যত ইচ্ছা সোজাসুজি।
এক কথায় সে যেদিকে খালি পাবে, সে যদি এখানে থাকে তাহলে সে খালি পেলে এদিকেও আসতে পারবে, আবার যেহেতু এদিকে খালি আছে এদিকেও যেতে পারবে, এদিকে খালি আছে এদিকেও যেতে পারবে। এই হলো মূল নৌকার চাল। আচ্ছা, আর ঘোড়া হচ্ছে সে টপকিয়ে যেতে পারবে আড়াই ঘর, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ঘোড়া সবসময় আড়াই ঘর যেতে হবে, এক দুই এদিকে অথবা এদিকে আড়াই ঘর।
হ্যাঁ
আর খালি থাকলেও সে আসতে পারবে, খালি থাকলে আসতে পারবে, খালি থাকলেও তাও আড়াই ঘর, খালি থাকলেও আড়াই ঘর।
পারবো। হ্যাঁ
আচ্ছা বুঝলাম,
তারপরে এটা যাওয়া আর আর
এটা হচ্ছে আড়াআড়ি ভাবে, তাও খালি থাকা সাপেক্ষে।
তাহলে
সে এমনি এখন সে চারপাশে যেহেতু লোকজন আছে সে বের হতে পারবে না, কিন্তু যেহেতু এদিকে খালি আছে সে চাইলে এদিকে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ
খালি থাকলে আসতে পারবে। আচ্ছা, এটাও বুঝলাম। এটা হচ্ছে এক ঘর বা দুই ঘর, যত ইচ্ছে যত ঘর তত ইচ্ছে, যত ইচ্ছে তত ঘর।
যত ইচ্ছা
আর এ হচ্ছে
সোজাসুজি আর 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 এগুলো।
সোজাসুজি আর আড়াআড়ি, তবে খালি থাকলে এক ঘর করে।
হ্যাঁ
এ হলো দেড় ঘর করে নাকি?
এটা এক ঘর করে না, ইচ্ছা
এটা হয় ঘর ইচ্ছা মতো, এটাও ইচ্ছা, রাজাও ইচ্ছা মতো, রাজা হচ্ছে এক ঘর করে যাবে, এক ঘর করে যাবে।
না, ওই আর আর সোজাসুজি এক ঘর।
আচ্ছা, মোটামুটি চালগুলো বুঝে গেছি সবগুলো, এখন আমরা খেলা শুরু করতে পারি আর কি, তাই না? কি বলো সোহা, কি বলে দেখি সোহা, তুমি শুরু, তুমি খেলো তো।
প্রথমে শুরু করে শুরু করে কালো গোটের
আচ্ছা, শুরু করার নিয়মটা বলো। মানে কালোতে চাল দিয়ে শুরু করতে হবে।
না, এগুলো এটা গোল্ডেন কালার কিন্তু তাকে কালো
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো একটা কালার থাকে আর কি, মানে সাদাটা দিয়ে শুরু হয় না, সাদার বিকল্প যেটা সেটা দিয়ে শুরু করতে হয়।
না।
মানে সে তার মানে আমি প্রথমে চাল দিব। আচ্ছা, গোল্ডেন কালার দিয়ে চাল দিতে হবে। এখন যে কোনো একটা দিয়ে শুরু করা যায়, তাই না? এখানে কোনো কৌশল আছে যে মানে এই হ্যাঁ
চেক চেক আছে, চেক হলো এটা এখানে আছে, আপনার কোনো গতি নাই।
হুম
তবে এটা দিয়ে বাধা সৃষ্টি করতে হবে, নাহলে আমরা কেটে দিতে হবে, বাধা সৃষ্টি করতে হবে।
আচ্ছা, এদিকে এসে মানে সে যেন সামনে আগাতে না পারে, তাকে বাধা সৃষ্টি করতে হবে। আচ্ছা, তাহলে মানে এখন ধরো প্রথম চাল দেওয়ার সময় কি কোনো কৌশল আছে যে আমি কোন চালটা দিলে মানে আমার কোনো অসুবিধা হবে না সেরকম?
না।
তাহলে ধরো আমি শুরু করলাম।
তারপর এটা যখন চলতে চলতে এখানে আসবে, আপনার অন্য গুটি কাটা গেলে সেটাও বদলে ফেলতে পারবেন।
হুম,
এটার বদলে
আচ্ছা, মানে আমার এটা চালতে চালতে ধরো আমি সামনের দিকে চলে আসলাম, হ্যাঁ একদম লাস্টে চলে আসলাম।
এখানে আপনার এই গুটি কাটা গেছে, সেটা তুলে বদলে বদলে ফেলতে পারবেন,
হ্যাঁ, ও তার মানে আমি আরো যেতে পার, যেহেতু আমার আরো যাওয়ার সুযোগ আছে, মানে তোমার ওদিকে যেহেতু আমি দখল করে ফেলছি বা আমার যেহেতু ইয়া শেষ, আমি চাইলে নিচে থেকে লোক মানে তুলতে পারবো।
বদলে ফেলবেন।
তখন কি এটা নামিয়ে ফেলতে হবে?
এটা নামা ফেলতে হবে অন্য গুটি।
আচ্ছা, মানে এটা নামিয়ে যে কোনো একটা তুলতে পারবো। সেক্ষেত্রে কেউ যদি চায় একটু পাওয়ারফুল কিছু তুলবে, যেমন ঘোড়া তুলতে পারে, হাতি তুলতে পারে, সৈন্য দিয়ে সৈন্য নামে সৈন্য তুলতে লাভ নাই, একই জিনিস। আচ্ছা, বুঝতে পারছি। অনেকগুলো ট্রিক্স কিন্তু বুঝে গেছি, বেসিক যে ট্রিক্সগুলো আছে। হ্যাঁ, তো তাহলে আমরা শুরু করি। শুরু করো। আচ্ছা আমি করি, হ্যাঁ দিলাম। দাঁড়া দাঁড়া দাঁড়া, জাস্ট মিনিট, এটা ইয়া হয়নি। ঠিক আছে, তাহলে আমি শুরু করলাম। হুম, আচ্ছা তুমি ও, এক গড়ও দেওয়া যায়, দুই গড়ও দেওয়া যায়, তাই তো? আচ্ছা, এখন যদি তুমি তো আমাকে টপকাতে পারবে না, আমি যদি এদিক থেকে দিই, তাই না? টপকানোর সুযোগ নাই। আচ্ছা, সে আড়াআড়ি আসতে পারে, তাই না? মানে নৌকা হচ্ছে আড়াআড়ি এদিকে আসতে পারবে। আচ্ছা, সম্ভব। গোড়া আড়াই গড় না? আচ্ছা, এখানে এখন ধরো তোমার কি এখন আমাকে মানে কাটার কোনো সুযোগ হয়েছে, মানে চান্স আছে?
হ্যাঁ,
কিভাবে?
এক এক দুই আড়াই।
হুম, ও মানে তুমি আমার উপরে চলে এ করতে পারবে, মানে তোমার এখন এমন একটা অপশনে তুমি চলে আসছো যে এখানে আমাকে কেটে তুমি ওটা দখল করে নিছো আমার সৈন্যকে, তাই না? তুমি তার মানে আমার ফিল্ডে তুমি ঢুকে গেছো অলরেডি। আচ্ছা, এই মুহূর্তে আমার কিছু সুযোগ হচ্ছে কোথাও তোমাকে কাটার মতো? এই যে তোমার এটাকে কাটার মতো, কিভাবে?
হ্যাঁ, রানী
ও রাজা দিয়ে, রাজা যেহেতু এক ঘর আসতে পারে, রানী দিয়ে, রাইট।
রানী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন তোমার চাল না? ঠিক আছে, চাল দাও। সামনে আসছো। আচ্ছা, তার মানে আমি মনে হয় একটা এটা পারতেছি না এখন, রাইট। সোহা কিন্তু শিখে গেছি খেলা, দেখছো? তুমি পারো না? আচ্ছা ঠিক আছে, সানসেট খেলো। আমার মনে হচ্ছে সহজ আছে অনেক। আচ্ছা, খালি থাকলে সেদিকে আসতে পারে না।
এ তো যত ঘর ইচ্ছে তত ঘর যেতে পারে না, এক ঘর
কোনাকুনি যেতে পারে না, কোনাকুনি যেতে পারে না।
যেতে পারে? নৌকা, নৌকা বলে না, নৌকা শুধু, আচ্ছা নৌকা শুধু সোজাসুজি। আচ্ছা আচ্ছা, মেলি একটা সৈন্য তো বাঁকা আসতে পারে না, সোজা দিতে হবে, টপকেও যেতে পারবে না। ও মানে এই হচ্ছে যত করে ইচ্ছে তত করে আসতে পারবে, তাই না? আচ্ছা হম, আচ্ছা রানী কয় ঘর যেতে পারে সামনাসামনি? এক ঘর না নাকি যত ঘর তত ঘর?
আচ্ছা, রানী যতটুকু সোজাসুজি দেওয়া হয়।
রানী যতটুকু ইচ্ছে দেওয়া যেতে পারে। আচ্ছা আমি কি এখন এটাকে কাটতে পারবো আড়াই দিলে?
ঘোড়া কয় ঘর টপকাতে পারে?
আড়াই
আড়াই ঘর। তাহলে এক দুই এদিকে দিলে কিন্তু এই দুটা কেটে যাবে, তাই না?
না, এগুলো কাটবে না তো, আপনি যেতে পারবেন উপরে কাটে।
কেন? উপর দিয়ে আসতে পারবো, কাটা যাবে না। তো এতক্ষণ যে আমরা কাটছি কি, মানে কাটার নিয়মটা কি? কাটবে না কেন?
এটা এটা আপনি উপরে এটা কাটতে পারবেন,
হুম হুম এদিকে এসে কাটতে পারবে।
যে ঘরে বসবেন সেটা
ও আচ্ছা আচ্ছা, মাঝখানেরটা কাটবে না, যে ঘরে এসে বসবে সেটাই কাটা যাবে। আচ্ছা, এই কয় ঘর টপকাতে পারে রাজা?
একদম।
এক ঘর। এই মাঝখানে এসে আমার সবগুলো লাফায় লাফায় টেনে নিয়ে যাচ্ছে, বাঁচাইতে হবে এটাকে। ও এক ঘর এক ঘর না? হ্যাঁ হ্যাঁ, মানে তার টপকাতে হয় না। এখন কি তুমি এটাকে কাটতে পারবে? রানী রাজাকে এ করতে পারবে, রিপ্লেস করতে পারবে?
না, আপনি চালার পরে
না, আমি তো চালবো, হ্যাঁ সেটাই বলতেছি। এখন তুমি চাইলে কি তোমার চাল আসলে এটাকে এ করে ফেলতে পারবে?
এটা চেক হয়ে যায়, চেক।
হ্যাঁ, চেক হয়ে যাবে। আমি তোমাকে এখন কাটতে পারবো?
হ্যাঁ,
মানে যেহেতু তুমি আমার পাশে আসো, এক ঘর দিলে মানে এই ঘরে দিলে তোমারটা কাটা যাবে।
না আমারটা তো চেক করা আছে,
চেক বলতে কিরকম?
আপনাকে ঘিরে ফেলছে আর কি, এক দিনের মতো আপনি কথা বলবেন
তো আমি তো তোমাকে দিতে পারি এক ঘর। তুমি যেমন আমাকে ঘিরে রাখছো এক ঘর সামনে এসে, আমি তোমাকে দিকে দিতে পারবো না? আমার জন্য সে সুযোগ থাকবে না কেন? তুমি ধরো আমি এখন অন্যদিকে চাললাম, তুমি আমাকে এই ঘরে দিয়ে তুমি আমাকে কেটে নিলা, ঠিক আছে? তো একইভাবে তো আমিও তোমাকে দিয়ে এটা কেটে নিতে পারি, এটা হবে না কেন? এটা বলতেছি এরকম সুযোগ তো দুই পক্ষের জন্য হবে না?
সেটা
একই নিয়ম, একই নিয়ম হবে না? সোহা,
চেক হয়ে গেছে তো।
চেক বলতে মানে কিরকম? মানে যে আগে আসবে সেইখানে সেরকম, এরকম কিছু, মানে যে কাছে আসবে সেই সুযোগটা নিতে পারবে, যে আগে
না, আপনাকে হচ্ছে এটা ছাড়া অন্য অন্য গুটি দিয়ে এটা কাটতে হবে,
অন্য গুটি দিয়ে কাটতে হবে। এটা দিয়ে পারবো না কেন?
কারণ এটা চেক করছে না।
মানে চেক বলতে সে
মানে এটা হলো এটাকে বন্দি করে ফেলছে অন্য।
মানে সে আগে এসে আগে এটাকে সে বন্দি করে ফেলছে, এটাই মূল কথা, বুঝছি। এটা এখন এটাকে আমি যদি কাটতে চাই, এখানে আশেপাশে আমার কি আছে, এরকম কোনো অপশন আছে?
এখন এটা
আচ্ছা, তার মানে আমি কট, আমার রাজা কট হয়ে গেছে না? আচ্ছা, তারপর ঘোড়া তো টপকাতে পারে তাই না? এটা এটা কাটতে পারবো আমি এখন টপকে গেলে? মানে যে ঘরে থাকবে ওটাই কাটা যাবে। কি হবে এখন? এই একটা চাল দাও তো আমার পক্ষ হয়ে। হ্যাঁ তাই
আর নাই তো হবে না, হবে
একটা দিতে পারবে আমাকে,
কোনটা?
দিলে হবে না তো হয়ে যাবে। হয়ে গেছে।
দিলে শেষ হয়ে যাবে,
এটা কাটতে হবে দেখবি যে কোনো একটা দিকে।
যে কোনো উপায়ে না,
এটা কাটাতে যাচ্ছে না, যাবে না।
মানে এখন আমার কোনো ফাঁক ফোকর নাই এখান থেকে, মানে বাঁচার না।
অন্য গুটে চালতে হবে আমাকে।
আচ্ছা আমি চালবো যে কোনো একটা,
চালিয়ে খেলা
ধরো আমি এটা চেলে দিলাম এমনি আন্দাজে একটা। আচ্ছা তুমি রাজা সরাই ফেলছো, ভালো কথা।
খেলা খেলা শেষ।
শেষ।
শেষ এটুকুই, মানে রাজা নেমে গেলে তো খেলা শেষ। হ্যাঁ হ্যাঁ কি বলে, তানসিবের কাছে ধরা খেয়ে গেলাম না। তবে খেলা কিন্তু মজা আছে, বোঝার মতো। আরো হয়তো আরো মানে যখন ট্রিক্স গুলো যখন বুঝে যাবো তখন হয়তো চালার সময় ভাবে কৌশল চালাতে হবে আর কি।
আর অনেক কিছু আছে, অনেক।
ঠিক আছে, thank you Tansib আমাকে খেলাটা শিখে দেওয়ার জন্য। আমাদের চ্যাম্পিয়ন আজকের, বিল চিহ্ন দাও, চ্যাম্পিয়ন।